আমি আব্দুল্লাহ। আমি আয়েশা। তোমরা আমাদের সাথে ইসলামের শিক্ষা গ্রহণ করো এবং ইসলাম ও আখিরাত সম্পর্কে জানো।
মাজারে যে ব্যক্তি শুয়ে আছেন তিনি দোয়া করে দিলেই তোর সব অসুখ সেরে যাবে।
আপনি কি
ওই মাটি রাফিকে খাইয়েছি। এরপর রাফিকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। রাফি সুস্থ হলে রাফির বাবা মাজারের ভণ্ড লোকেদের আইনের হাতে তুলে দেয়। রাফি তার বাবা মায়ের সঙ্গে শহরে থাকে, কিন্তু রাফির দাদু বাড়ি গ্রামে। মাঝে মাঝেই তারা গ্রামে ঘুরতে যায়। এবারের গ্রীষ্মের ছুটিতেও রাফি বায়না ধরল দাদু বাড়ি যাবে।
মা, এবার কবে যাব দাদু বাড়ি? আমার ছুটি তো প্রায় শেষ হয়ে যাচ্ছে।
আমি কি জানি, তোর বাবা যদি ছুটি না পায় তাহলে তোকে কে নিয়ে যাবে?
বাবার ছুটির অপেক্ষায় থাকলে তো আমার দাদু বাড়ি যাওয়াই হবে না।
তো আমি কি করব বল, আমি তো আর তোকে নিয়ে যেতে পারবো না।
বাবা, তাহলে তুমি আমাকে নিয়ে চলো।
শুধু আজকের দিনটা আমার জন্য বন্ধ, কালকে আবার অফিসে যেতে হবে। তোকে নিয়ে গিয়ে আমি কিভাবে থাকবো সেখানে?
হ্যাঁ, এটা করাই যায়। যাও, ওকে তুমি ওর দাদুর বাসায় রেখে আসো, ছুটির কয়েকটা দিন ঘুরে আসুক, আবার তো ক্লাস শুরু হয়ে যাবে।
তোমাকে থাকতে হবে না বাবা, তুমি শুধু আমাকে দাদুর বাসায় রেখে আসো। আবার যেদিন ছুটি পাবে সেদিন না হয় আমাকে নিয়ে আসবে।
আচ্ছা, তুমি যেহেতু বলেছ তাহলে রেখে আসব। তৈরি হয়ে নে রাফি, তোকে রেখে আমি চলে আসব।
আচ্ছা বাবা, আমি এক্ষুনি তৈরি হয়ে আসছি।
রাফিকে নিয়ে তার বাবা গ্রামে চলে আসে। গ্রামে রাফির দাদি তাকে দেখে অনেক খুশি হয়ে যায়।
আসসালামু আলাইকুম দাদিমা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি। তুই কেমন আছিস? আয় আয়, ভেতরে আয় তোরা।
না মা, আমি যেতে পারবো না, আমি অনেক কাজ ফেলে চলে এসেছি।
সে কি রে, কিছু না খেয়ে চলে যাবি?
খাওয়া দাওয়া পরে হবে। আমি আজকে রাফিকে রেখে গেলাম, কিছুদিন পরে ওকে আবার নিয়ে যাব, তখন না হয় খাবো। এখন চলি মা।
ঠিক আছে, সাবধানে যা। রাফি, চল ঘরে চল, তোর জন্য সুন্দর সুন্দর নাড়ু বানিয়েছি।
চলো দাদিমা।
রাফিকে তার দাদি অনেক খাবার দাবার খেতে দেয়। তখনই হামজা সেখানে চলে আসে।
ও দাদিমা, মা তোমার কুলোটা একটু চাইলো, পরে দিয়ে যাবে।
কে রে, হামজা নাকি? আয় আয়, ভেতরে আয়, দেখ কে এসেছে।
কে এসেছে দাদিমা? আরে রাফি, তুই কখন এলি? এই তো একটু আগে আসলাম। ভালোই হলো তুই এসে গেছিস, চল দুজনে খেলতে যাব। হ্যাঁ হ্যাঁ চল। দাদিমা, তুমি মাকে গিয়ে কুলোটা দিয়ে এসো, আমি রাফিকে নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা যা, কিন্তু শোন, দূরে কোথাও একদম যাস না কিন্তু।
আরে না, আমরা দুজন কাছেই ঘোরাঘুরি করব। চল রাফি। হ্যাঁ চল। চারদিকটা অনেক সুন্দর, আমাদের শহরে এমন দৃশ্য দেখাই যায় না। আরো অনেক ভালো ভালো জায়গা আছে, সব তো একদিনে দেখাতে পারবো না, আস্তে আস্তে দেখাবো। অনেক গরম পড়েছে তাই না রে? যদিও ঠান্ডা বাতাস বইছে, কিন্তু তারপরে অনেক গরম লাগছে। হ্যাঁ রে, ভেতরটা কেমন হাঁসফাঁস করছে। একটু ঠান্ডা জায়গায় বসা উচিত ছিল, না হলে তো হাঁটতে গিয়ে হাঁপাতে শুরু করব। সামনে একটা বড় পুকুর আছে, পুকুরে নামবি নাকি? অনেকদিন পুকুরে গোসল করা হয় না, এই ছলে একটু গোসল করে নেওয়া যাবে। ঠিক বলেছিস, অনেক মজা হবে দেখিস, চল চল।
হামজা ও রাফি পুকুরে গিয়ে গোসল করতে থাকে। প্রায় অনেকক্ষণ গোসল করার পর তারা বাড়িতে ফিরে আসে। বাড়িতে এসে কিছুক্ষণের মধ্যেই রাফির জ্বর এসে যায়। কোথায় গেছিলি বলতো, এত জ্বর নিয়ে এলি বাড়ি?
দাদিমা, অনেকক্ষণ পুকুরে গোসল করেছি, তাই হয়তো জ্বর এসেছে।
তোর বাবা যদি শোনে তোর জ্বর এসেছে, তাহলে আমাকে অনেক কথা শুনিয়ে দেবে।
কিচ্ছু হবে না দাদি, তুমি আমাকে ডাক্তারের কাছে নিয়ে চলো।
ডাক্তার? ডাক্তারের কাছে গিয়ে কি করবি?
কি আবার করব, ডাক্তারের কাছে গিয়ে ওষুধ নেব। ওষুধ না খেলে কি সুস্থ হব নাকি?
তোর ওষুধ লাগবে না, আমি তোকে মাজারে নিয়ে যাব। মাজারে গিয়ে মানত করব, ওখান থেকে তোকে যে মাটি দেবে ওটা খেলেই তুই সেরে যাবি।
ধুর, এসব আবার হয় নাকি? ওষুধ না খেলে কি কেউ সুস্থ হয়?
কে বলেছে হয় না? আমরা সবাই এখানে মাজারকেই বিশ্বাস করি, বুঝলি? চল এখন আমার সঙ্গে।
দাদি, কখনো কোনো মাজার কি মানুষকে সুস্থ করতে পারে নাকি? তুমি আমাকে ডাক্তারের কাছে নিয়ে চলো, ওষুধ খেলেই আমি সেরে যাব।
তুই বেশি কথা না বলে আমার সঙ্গে চল, দেখবি এক ঝটকায় তোর জ্বর চলে যাবে।
দাদি রাফির কোনো কথা না শুনে তাকে মাজারে নিয়ে যায়। বাবা, আমার নাতিটার খুব জ্বর, ওকে সুস্থ করে দিন।
এইখানে যেহেতু এসেছিস তাহলে নিশ্চয়ই ওর রোগ সেরে যাবে।
আপনি আমাকে কিভাবে সারাবেন?
এই মাজারের ওসিলায় তোর সব রোগ সেরে যাবে।
কি কি করতে হবে বাবা?
মাজারে কিছু সিন্নি দিবি আর দান বক্সে দান করে দে, তাহলেই তোর নাতির অসুখ সেরে যাবে।
কি বলছেন এসব? রোগীর সঙ্গে এত এত টাকা দান করার সিন্নি দেওয়ার কি সম্পর্ক?
তুই চুপ কর রাফি, উনি যা বলছে তাই সত্যি। বাড়ি চল এখন।
তুই এসব বুঝবি না। এই নে, এই মাটিটা নে। এই মাটির টুকরো একটু একটু করে খাওয়াবি। এটা মাজারের মাটি। মাজারে যে ব্যক্তি শুয়ে আছেন তিনি দোয়া করে দিলেই তোর সব অসুখ সেরে যাবে।
আপনি কি আমাকে আরো অসুস্থ করতে চাচ্ছেন নাকি? এই নোংরা মাটি আবার কেউ খায় নাকি?
তুই চুপ কর রাফি, উনি যা বলছে তাই সত্যি। বাড়ি চল এখন। দাদি সেখান থেকে এসে রাফিকে দিনের পর দিন সেই মাটি জোর করে খাওয়াতে শুরু করে। এতে করে রাফি আরো বেশি অসুস্থ হয়ে যায় এবং তার অবস্থা অনেক গুরুতর হয়ে ওঠে। আল্লাহর রহমতে সেদিনই তার বাবা তাকে নিতে আসে।
এ কি মা, রাফির কি হয়েছে? ওকে এত অসুস্থ দেখাচ্ছে কেন?
রাফির অনেক জ্বর হয়েছে বাবা।
ডাক্তারের কাছে নিয়ে যাওনি?
ডাক্তার আবার কি করব, বাজার থেকে ওষুধ এনে দিয়েছি।
মাজারের ওষুধ মানে?
ওই যে আমাদের গ্রামে যে মাজার আছে, ওখানে যে বাবাটা থাকে, সেই তো মাজারের মাটি দিয়েছে। ওই মাটি রাফিকে খাইয়েছি।
কি বলছো মা, মাজারের মাটি আবার কেউ খায় নাকি? এজন্যই তো ও এত বেশি অসুস্থ হয়ে গেছে।
আরে চিন্তা করিস না, মাজারে পবিত্র মানুষ শুয়ে আছে, তিনি দোয়া করে দিলেই তো সুস্থ হয়ে যাবে।
মা, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি কি জানো না আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করতে নেই? যিনি ওই কবরে শুয়ে আছেন তিনিও তো মানুষ, তিনি কিভাবে আরেকজন মানুষকে সুস্থ করবেন?
না মানে আমি বুঝতে পারিনি বাবা।
শোনো মা, মানুষকে সুস্থ করার ক্ষমতা শুধু আল্লাহর কাছে, কোনো মৃত মানুষের কাছে নয়।
বাবা, আমার ভুল হয়ে গেছে। তুই রাফিকে যেখানে নিয়ে যাওয়ার সেখানে নিয়ে যা।
শুধু রাফিকে নিয়েই যাব না, ওই ভণ্ডদেরকেও আইনের হাতে তুলে দেব। মাজার পূজা ভণ্ডামি ছাড়া আর কিছুই না।
এরপর রাফিকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। রাফি সুস্থ হলে রাফির বাবা মাজারের ভণ্ড লোকেদের আইনের হাতে তুলে দেয়।
রাহেলা, ও রাহেলা, কোথায় রে? বাইরে আয়।
কি গো ভাবি, কি খবর আপনার?
খবর খুব ভালো রে, ছেলের বিয়ে দিলাম, ঘরে ফুটফুটে এক নতুন বউ নিয়ে আসলাম। এই নে মিষ্টি খা।
সে কি, ছেলের বিয়ে দিয়ে দিলেন? তাহলে তো মিষ্টি খেতেই হয়। দিন দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে দেখে তো মনে হচ্ছে বেশ খুশিতে আছেন।
তো থাকবো না, খুশিতেই তো থাকবো। নতুন বউ ঘরে এনেছি, আমার তো খুশি থাকারই কথা।
কি যে বলেন ভাবি, এই খুশি আবার এক মুহূর্তেই শেষ না হয়ে যায়।
এসব কি বলছো তুমি রাহেলা? খুশি কেন শেষ হয়ে যাবে?
দেখছেন না আজকালকার ছেলে মেয়েদের ব্যবহার, বেশি মাথায় তুললে পরে আপনাকেই পায়ের নিচে ফেলে রাখবে।
কি বলছিস? তাহলে এখন আমি কি করব?
আমি আছি কি জন্য? আমি আপনাকে বলছি কি করবেন শুনুন ভাবি। কখনো ওকে মাথায় তুলবেন না, সব সময় শাসন করবেন। দেখবেন আপনার মুখের ওপর কথা বলার সাহসও করবে না।
এটা করলে কাজ হবে তো?
হবে মানে 100 বার হবে। আপনি এখন বাড়িতে যান, গিয়ে আপনার কাজ শুরু করে দিন।
ঠিক বলেছিস, আমি এক্ষুনি যাচ্ছি, বেশি বাড়তে দেওয়া যাবে না। বৌমা, ও বৌমা, কোথায় গেলে? বাইরে এসো। কি হয়েছে মা, ডাকছেন কেন? ডাকছি কেন মানে? আমি কি তোমাকে ডাকতেও পারি না? একটু ভদ্রভাবে কথা বলতেও শেখনি দেখছি। আমি আবার কি বললাম মা? শুধু তো জানতে চাইলাম কেন ডাকছেন। কেন আবার ডাকবো? তোমাকে কি এই বাড়িতে এনেছি বসিয়ে বসিয়ে খাওয়ানোর জন্য নাকি? যাও গিয়ে কাজ করো। কিন্তু মা, আর কি কাজ করব? সব কাজ তো করেই রেখেছি। হ্যাঁ, সব কাজ করেছো? বলো দেখি কি কি কাজ করেছো? রান্না বান্না, ঘর গোছানো সবকিছুই তো করে ফেলেছি। যদি কোনো কাজ বাকি থাকে বলুন, আমি করে দিচ্ছি।
ঘরে অনেক ময়লা পড়ে আছে, যাও এক্ষুনি ঝাড়ু দাও। সে কি মা, সকালেই তো ঝাড়ু দিয়েছি, এখনো এক ঘন্টাও হয়নি। যা বলছি তাই করো, মুখে মুখে কথা শিখেছ নাকি? বেশি কথা বলবে না আমার সঙ্গে, এখনই ঝাড়ু দাও বলছি। ঠিক আছে মা, দিচ্ছি। ঝাড়ু নিয়ে বসে থাকো না যেন, আমার জন্য এক কাপ চাও করে নিয়ে আসবে। বেশি দেরি হলে কিন্তু ভালো হবে না। ঠিক আছে মা।
কি হলো, কোথায় গেলে? আমার ব্যাগটা দিয়ে যাও।
এই তো, এই নাও। কাজ থেকে কখন ফিরবে?
ফিরতে বোধহয় একটু দেরি হবে। শোনো, আমার জন্য আবার না খেয়ে থেকো না, যদি খিদে লাগে তুমি খেয়ে নিও।
ঠিক আছে, তা না হয় খাবো, কিন্তু একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবে কেমন?
ঠিক আছে ঠিক আছে, আমি চেষ্টা করব। এখন চলি, আমার দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা, সাবধানে যেও।
খোকা তো চলে গেল, এবার বউটাকে আর একটু ভালো করে শাসন করতে হবে। বৌমা, ও বৌমা!
কি হয়েছে মা?
বাড়ির সব কাজ করেছো?
সকালে রান্না করে রেখেছি, ঘরদোরও ঝাড়ু দিয়েছি।
শুধু রান্না বান্নার ঘর ঝাড় দিলেই হবে নাকি? বাড়িতে কি আর কাজ নেই?
আপনি বলে দিন আর কি করব।
এই নাও, কাপড়গুলো ধুয়ে দাও।
এগুলো তো পরিষ্কারই মনে হচ্ছে মা।
আমি যা বলেছি তাই করবে, এত কথা বলতে কে বলেছে? বেশি বার বেড়েছ তাই না?
না মা, আমি সেটা বলতে চাইনি। কাপড়গুলো আমাকে দিন, আমি এক্ষুনি ধুয়ে দিচ্ছি।
ঠিক আছে, তুমি ধুয়ে দাও, আমি বাইরে থেকে একটু ঘুরে আসছি।
খাদিজা চলে যায়। কিছুক্ষণ পর দুধওয়ালির মেয়ে আয়েশা এসে দেখে নতুন বউ কাঁদছে। এই, তুমি কাঁদছো কেন?
তেমন কিছু না রে।
নতুন বউয়ের কাঁদা কিন্তু ভালো লক্ষণ নয়, আমাকে বলো কি হয়েছে?
আসলে মা আমাকে সব সময় কর্কশ গলায় কথা বলে। আমি সব কাজ করি, তবুও আমাকে বকে। আমি জানি না আমি কি ভুল করেছি।
কিন্তু তিনি তো এমন ছিলেন না। আমি তো এখানে রোজ দুধ দিতে আসি, আগে তো তাকে এমন করতে দেখিনি। উনি তো অনেক খুশি ছিলেন তোমাদের বিয়েতে।
কি জানি হঠাৎ করে ওনার কি হলো। তুই দুধ দিতে এসেছিস বুঝি? হ্যাঁ, দুধ দিতে এসেছি। ঠিক আছে, আমাকে দে, আমি রেখে দিচ্ছি। তোমার কাছে একটা কথা বলি, যদি উনি এমনই করতে থাকেন তাহলে তুমি তোমার বরকে সব বলে দাও, তাহলে উনি আর এমন করার সাহস পাবে না। ঠিক আছে, তা না হয় ভেবে দেখব। তুই কিছু খাবি নাকি? না না, আমি কিছু খাবো না। তোমার কোনো কাজ থাকলে বলো, আমি করে দিচ্ছি। আরে না না, লাগবে না, আমি ঠিক কাজ করে নেব। তবে তুই মাঝে মাঝে আমার কাছে আসিস কেমন? তোর সঙ্গে কথা বললে আমার ভালো লাগবে। ঠিক আছে, আমি রোজ আসবো। আজ চলি, অনেক বাসায় দুধ দিতে হবে। হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। আমি জানি তুমি একদিন সব ঠিক করে দেবে। মা, এই নিন আপনার চা। আমি কখন চেয়েছি তোমার কাছে চা? হ্যাঁ, এই তোমার সময় হলো চা দেয়ার। একটু দেরি হয়ে গেল মা, কিছু মনে করবেন না, চাটা খেয়ে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, থু থু। কি হলো মা, কি হয়েছে? এটা কেমন চা হয়েছে? এতে তো কোনো মিষ্টি নেই। এই চা তুমি নিজেই খাও। আমার চোখের সামনে থেকে চলে যাও, চলে যাও বলছি। নতুন বউ চোখের জল চেপে ধরে কাঁদতে কাঁদতে ঘরের থেকে চলে যায়। হে আল্লাহ, তুমি আমাকে ধৈর্য দাও। আমি জানি তুমি একদিন সব ঠিক করে দেবে। তুমি তো উত্তম পরিকল্পনাকারী।
আয়েশা, বাড়িতে আছিস?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। আজকে কি বাসায় দুধ দিয়ে গেছিস?
হ্যাঁ চাচা, দিয়ে এসেছি তো।
আমাকে আর একটু দুধ দে, কালকে একটু পায়েস খাবো।
আয়েশা ঘরের ভেতর যায়। কিছুক্ষণ পর এক পাত্র দুধ নিয়ে আসে। এই যে চাচা নিন। চাচা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বল, কি বলবি?
আপনার মা নতুন বউটাকে খুব অত্যাচার করে। আজ আমি দুধ দিতে গিয়ে দেখলাম নতুন বউটা কাঁদছে। আপনার মায়ের ভয়ে হয়তো আপনাকে সে কিচ্ছু বলে না।
কি বলছিস তুই? এসব সত্যি?
হ্যাঁ চাচা, সত্যি বলছি।
ঠিক আছে, আমি ব্যাপারটা দেখব। এখন চলি।
আমেনা, দরজা খোলো।
আপনি এসেছেন, আসুন আসুন। হাতে আবার এগুলো কি?
এগুলো কি তা তোমার দেখার দরকার নেই, বরং বলো তোমার মুখে এই দাগটা কিভাবে এলো?
না, ওটা তেমন কিছু না।
নিশ্চয়ই মা মেরেছে।
না না, আপনি কি বলছেন? মা কেন এমন করতে থাকবে? সালাম রাগে ফুঁসতে থাকে, চিৎকার করে ডাকে,
মা, ও মা, এদিকে আসো।
কি হলো রে খোকা, এত রাতে ডাকছিস কেন?
মা, তুমি আমেনাকে এত অত্যাচার করো কেন?
কি বলছিস এসব? মুখ সামলে কথা বল, আমি তোর মা।
আমি জানি তুমি আমার মা, কিন্তু তুমি তো আমেনারও মা। যদি আমেনা তোমার নিজের মেয়ে হতো তাহলে কি তুমি এইভাবে মারতে?
না না, তুমি এসব কি বলছো? মা আমাকে কিছু করেনি, আমি ভুল করেছিলাম তাই।
চুপ করো তুমি, আর একটা শব্দ বলবে না, আমাকে কথা বলতে দাও।
তোকে এসব কে বলেছে? নিশ্চয়ই এই মেয়েটাই। দেখেছিস কেমন বেয়াদব!
মা, তুমি চুপ করো, আমেনা আমাকে কিছুই বলেনি।
তুমি মায়ের সঙ্গে এমন ব্যবহার করছো কেন? মা কিছু করেননি, আমি বলছি তো, সব আমার দোষ ছিল।
তুমি চুপ, অনেক হয়েছে। তুমি তো আগে অনেক খুশি ছিলে আমাদের নিয়ে, তাহলে হঠাৎ করে এত বদলে গেলে কেন? তোমার মেয়েকেও তো তুমি শ্বশুর বাড়িতে পাঠিয়েছ, তার শাশুড়ি যদি তার সঙ্গে এমন করতো তোমার কেমন লাগতো? বলো মা, তুমি কেন এমন করছো?
আসলে রাহেলা বলেছিল বউকে শাসনে রাখতে, না হলে সে আমাকে কষ্ট দেবে, তোর কাছ থেকে দূরে সরিয়ে দেবে।
মা, মানুষের কথা কখনো শোনা ঠিক না। তুমি এখনই কোনো বিপদে পড়লে রাহেলা চাচি তোমার বিপদে পাশে দাঁড়াবে না, পাশে থাকবো আমরাই।
কিন্তু সত্যি সত্যি যদি বৌমা আমার সঙ্গে খারাপ ব্যবহার করত?
তুমি দেখছো না মা, আমি তোমার সঙ্গে এইভাবে কথা বলছি আর তোমার বৌমা আমাকে থামাতে চাইছে। তুমি কি মনে করো সে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করবে? মানুষের কথায় কাউকে বিচার করো না মা।
আমি বুঝতে পেরেছি আমার এটা করা একদম উচিত হয়নি। বৌমা, আমাকে ক্ষমা করে দিও মা।
না না, এটা আপনি কি বলছেন মা? আপনি আমার কাছে কেন ক্ষমা চাইবেন? বরং আমাকেই ক্ষমা করে দিন মা।
ঠিক আছে ঠিক আছে, ক্ষমা টমা পরে হবে, এখন সবাই মিলে একসঙ্গে খাই। সবার রাগটা একটু ভাতের সঙ্গে পেটে চলে যাক, কি বলো? <laughs>
রাইসা খুব মিষ্টি দেখতে একটি মেয়ে, তবে এ নিয়ে ছিল তার অনেক অহংকার। রাইসা সব সময় অন্যকে ছোট করে কথা বলতো। একদিন, মা রাইসা, কোথায় তুমি? হ্যাঁ আম্মু বলো। আমি চুলের জন্য একটা নতুন হেয়ার ব্যান্ড কিনেছি আর এটা দিয়ে নিউ হেয়ারস্টাইল করেছি। আমাকে একটু কাজে সাহায্য করো তো মা, সকাল থেকে একা একা কাজ করছি তো। আর আজ আমি রুকাইয়া ও আয়েশাদের পরিবারকে দাওয়াত করেছি, তাই অনেক রান্না ও কাজ। আমি কোনো কাজ করতে পারবো না মা, তুমি দেখছো না আমি নতুন হেয়ারস্টাইল করেছি, আর কাজ করলে আমার হাত নোংরা হয়ে যাবে, আমি কোনো কাজ করতে পারবো না। এ কেমন কথা মা, তুমি তো ওসব পরেও করতে পারো, আম্মুকে সাহায্য আগে করো। বললাম তো আম্মু, আমি পারবো না, গেলাম আমি, আমাকে আর ডেকো না। এই কথা বলে রাইসা তার ঘরে চলে যায়। রাইসার এমন আচরণে রাইসার আম্মুও ভীষণ কষ্ট পায়। হে আল্লাহ, আপনি আমার মেয়েকে ক্ষমা করুন আর আমার মেয়ের সঠিক শিক্ষা দান করুন। ও দিন দিন অনেক অহংকারী হয়ে যাচ্ছে। এভাবেই অনেকটা সময় কেটে যায়। অন্যদিকে আয়েশা ও রুকায়ারা বেরিয়ে পড়ে। আসসালামু আলাইকুম রুকাইয়া। আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ মা, আমরা ভালো আছি, তোমরা কেমন আছো? ভাবি কেমন আছেন আপনি? আয়েশা কিন্তু ভারী মিষ্টি আর ভদ্র একটা মেয়ে। জি ভাবি, আল্লাহর রহমতে বেশ ভালো আছি। রুকায়া মাও ভীষণ ভালো মেয়ে। তাহলে চলুন এবার রওনা দেওয়া যাক। জি জি ভাবি চলুন। কিছুক্ষণের ভেতর তারা রাইসাদের বাড়িতে পৌঁছে যায়। সবাইকে দেখে রাইসার মা খুশি মনে তাদের দিকে এগিয়ে আসছে। কিছুক্ষণ তারা কুশল বিনিময় করে খাবার টেবিলে বসে পড়ে। চাচি, রাইসা কোথায়? ওকে তো দেখতে পাচ্ছি না। আমি এক্ষুনি ডাকছি মা। রাইসা, রাইসা, মা কোথায় তুমি? দেখো সবাই চলে এসেছে। রাইসার মায়ের ডাকে রাইসা বেরিয়ে আসে। আয়েশা, রুকাইয়া, দেখো আমি নতুন হেয়ার ব্যান্ড দিয়ে নতুন হেয়ার স্টাইল করেছি, কেমন হয়েছে? আমি জানি খুব সুন্দর লাগছে, তাই না? জি রাইসা, মাশাআল্লাহ, তোমাকে সত্যি ভীষণ সুন্দর লাগছে। জি রাইসা, তোমাকে সব সময় খুব সুন্দর লাগে, তবে তোমার সৌন্দর্য গোপন রাখাই শ্রেয়। আমার সৌন্দর্য আমি লুকিয়ে রাখবো কেন? হ্যাঁ, সবাই জানে আমি কত সুন্দরী। মা রাইসা, তুমি কেমন আছো? আমি ভালো আছি। আম্মু, আমার ক্ষুধা পেয়েছে, খেতে দাও তো আগে। রাইসা, তুমি এমন আচরণ করছো কেন? তাদের সবার সাথে আগে কুশল বিনিময় করো, তারা তোমার বড়, সালাম দাও। আহা ভাবি, ও ছোট মানুষ, এসব নিয়ে বকাঝকা করবেন না। আচ্ছা ঠিক আছে, এসব বাদ দিন, চলুন আমরা আগে খাওয়া দাওয়া করে নেই, এমনিতে অনেক দেরি হয়ে গেছে। এরপর সবাই মিলে খাওয়া দাওয়া করে নেয়।
এভাবেই আরো কয়েকদিন কাটতে থাকে। একদিন রাইসা, রুকাইয়া ও আয়েশা বাহিরে খেলাধুলা করছিল। তখনই তাদের কাছে এক বৃদ্ধ মহিলা আসে।
তোমরা আমাকে একটু সাহায্য করবে? আমার কাছে খাবার মতো কিচ্ছু নেই। তোমরা যদি আমাকে কিছু খেতে দিতে তাহলে অনেক উপকার হতো। আমার শরীরটা খুব দুর্বল লাগছে, মনে হচ্ছে এখনই মাথা ঘুরে পড়ে যাব।
হে আল্লাহ, আপনাকে দেখে অসুস্থ মনে হচ্ছে। আপনি এখানে অপেক্ষা করুন, আমি আপনার জন্য বাড়ি থেকে খাবার নিয়ে আসছি। এই বলে আয়েশা চলে যায় খাবার আনতে। তখনই সেই বৃদ্ধ মহিলা মাথা ঘুরে পড়ে যাবার সময় রাইসার হাতটা ধরে।
এই, আপনি কি করছেন? হ্যাঁ, নোংরা বুড়ি মহিলা কোথাকার, আপনার এই নোংরা হাত দিয়ে আমাকে ধরলেন কেন? আসলে দাদু, আমি পড়ে যাচ্ছিলাম, তুমি সামনে ছিলে তাই তোমাকে ধরেছি।
রাইসা, এ তুমি কেমন আচরণ করছো? তুমি তো দেখছো তিনি অনেক অসুস্থ, তার বিপদে তোমাকে পাশে পেয়েই তোমাকে ধরেছে। তোমার এভাবে বলা একদম উচিত হয়নি। দেখো রুকাইয়া, তোমার থেকে আমার শিখতে হবে না, উনি একটা ভিক্ষুক। ওনার শরীরের অবস্থা দেখেছো? উনি সেই হাত দিয়ে আমাকে ধরেছে, আমার হাতটা নোংরা হয়ে গেল না?
আমাকে ক্ষমা করে দাও, আমি ভাবিনি এমনটা হবে। তবে তুমি যদি সব সময় সবার সাথে এমন আচরণ করো তাহলে আল্লাহ তাআলা নারাজ হবেন। আর তুমি যদি সব সময় অহংকারী থাকো তবে তোমার সাথে ভালো কিছু হবে না।
তখনই আয়েশা সেখানে আসে এবং সেই বৃদ্ধাকে খাবার দেয়।
সত্যি তোমরা অনেক ভালো, আল্লাহ তাআলা তোমাদের ভালো রাখুন। আল্লাহ হাফেজ।
এই বলে সেই বৃদ্ধা সেখান থেকে চলে যায়। তখন রুকাইয়া আয়েশাকে সব খুলে বলে। হায় আল্লাহ রাইসা, এসব কি শুনছি? তুমি একজন অসহায় বৃদ্ধা দাদিমার সাথে এমন আচরণ করেছো। আমি ভুল কিছুই করিনি আয়েশা। অবশ্যই তুমি ভুল করেছো, আর এই ভুলের শাস্তি ইহকাল ও পরকালে পাবে। মানে কি বলছো তুমি আয়েশা? হ্যাঁ, যা বলছি একদম ঠিক বলছি। আমরা সব সময় খেয়াল করি তুমি অন্যদের সাথে খুব বাজে আচরণ করো, বড়দেরকে সম্মান করো না, তবে সব সময় অহংকারী থাকো।
এটা অহংকার না, বুঝেছো? আমার যা আছে আমি তাই বলি।
মোটেও না, আল্লাহ চাইলে আজই সবকিছু নিয়ে নিতে পারেন, তাই কোনো কিছু নিয়ে অহংকার করা উচিত নয়। শোনো রাইসা, অহংকার ও আত্মসম্মান আমাদের সবার থাকা উচিত, কিন্তু যেই অহংকার বা আত্মসম্মান অন্যকে কষ্ট দেয় তা রেখে আমাদের কি লাভ বলো?
শুধু তাই নয় রাইসা, এসব কিছু যখন আমরা অন্যদের দেখিয়ে বেড়াবো তখন আমাদের ওপর অন্যর বদ নজর পড়ে, এতে আমাদের অনেক ক্ষতি হয়, এমনকি আল্লাহ তাআলাও আমাদের ওপর নারাজ হন। এর জন্য তিনি আমাদের কঠিন শাস্তি দেবেন। বুঝেছ রাইসা, তোমার উচিত সবার সাথে সদয় হওয়া। আমি সত্যি অহংকারী, আমি বুঝতে পারিনি কখনো আমার আচরণ অন্যকে এতটা কষ্ট দেয়। আমি আর কখনো এমন করব না, আমি চেষ্টা করব সবার সাথে সদয় হওয়ার। আলহামদুলিল্লাহ, আমাদের এসব থেকে শিক্ষা নেওয়া অনেক জরুরি। তোমাদেরকে অনেক ধন্যবাদ, সত্যি তোমরা উত্তম চরিত্রের অধিকারী। চলো এবার আমরা বাড়ি ফিরে যাই, অনেক দেরি হয়ে গেছে। এরপর সবাই মিলে বাড়িতে চলে যায়। আর এরপর থেকে রাইসা কখনোই কারো সাথে খারাপ আচরণ করেনি।